Hello friends, good morning. দেখুন এসছি ছাদে, দুটো রঙ্গন গাছ বেরিয়েছে, রঙ্গন চারা বীজ ফেলেছিলাম এখানে, তো গাছ হয়েছে। এখন বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি চারাটাকে উঠিয়ে নেব। এখানে আমি বীজটা ফেলে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর চারাটা তৈরি হয়ে গেছে। অনেকবার ডাল কাটিং করে লাগিয়েছিলাম, হয়নি, ওই জন্য এবারে কি করেছিলাম, বীজটা এনে এখানে ফেলে দিয়েছিলাম, এক পাশে থাকবে, হয়ে যাবে। একটা চারা থাক, দুটো বাই চান্স যদি মরে যায় তখন এটাকে ইয়ে করে ব্যালেন্স করা যাবে। এখন দুটো লাগিয়ে নেব। আর এটা একটা অক্সালিস প্ল্যান্ট, এটাকে লাগিয়ে দিলেও ফুল হবে। এটা ছোটটা হলুদ, ওই জন্য লাগাবো না। দেখুন ফ্রেন্ডস, সেখানে আছে কিছু দোপাটি গাছ, আর এটা একটা চন্দ্রমল্লিকা। আর এই দোপাটি গাছগুলো এখন ফুল ফুটছে, আর কিছুদিন থাকবে। এই যে গাছগুলো নষ্ট হয়ে আসছে, এবার আস্তে আস্তে এগুলো সব নষ্ট হয়ে যাবে। এই ডাল থেকে কিছু ফুল ফুটবে, তারপর আস্তে আস্তে অক্টোবর পেরিয়ে গেলেই নষ্ট হয়ে যাবে। খুব কম থাকে গাছ, তো সেই জন্য কি আমি এখানে ইয়ে করব, পুঁতে দেবো রঙ্গন গাছটা। এখানে পুঁতে দিলে কি হবে, হয়ে যাবে চারাটা। এখানে এই গাছটা বসাবো, রঙ্গন গাছটা, কেন এই দুপাটি গাছগুলো আর থাকবে না। আমি যদি টব বাড়াতে যাই ফ্রেশ, প্রচুর টব বেড়ে যাবে। আমি ওরকম করি, একটা সেশনে একটা ফুল হয়ে গেলে আবার একটা শিফট করে দিই। কিন্তু রঙ্গন গাছটা একটা পার্মানেন্ট গাছ, ওই জন্য একটা ভালো টব দিচ্ছি একে, আর একটু মিডিল পজিশনে করে লাগাবো। এখানে একটা প্রথমে প্ল্যান ছিল একটা সেই অন্য টাইপের আকন্দ গাছ লাগানো, লাগিয়েও ছিলাম কিন্তু গলে গেল, মানে ফুলটা খুবই ছোট আর পেটালটা বড়। ওটা আমি নতুন দেখেছিলাম, আমাদের এইদিকে এরিয়াতে এখনো দেখতে পাই না। ওটা আমি যখন এমপি গেছিলাম তখন ওখানে দেখেছিলাম, তো ওখান থেকে চারাটা নিয়ে এসেছিলাম, লাগিয়েছিলাম, উঠিয়ে ফেলে দিয়েছে, বুঝতে পারেনি। ফের রিটার্ন আবার আমার বোন এসেছিলো, ওকে বলেছিলাম, ও লাগিয়ে দিয়েছিল, তাও হলো না। এই দেখুন এখানে গর্ত করেছি, এবার এটাকে বসিয়ে দেব। এটা হচ্ছে রঙ্গন গাছ, ফুল হবে, লালটা হলেও হবে ঠিক আছে, হলুদটা হলেও হবে। রঙ্গনের অনেক দুটো তিনটে কালার আমি দেখতে পাই। দেখুন কত বড় শিকড়টা হয়েছে, এতটা শিকড় দরকার নেই, কিন্তু আমি মুড়ে একটু ইয়ে করে ঘুরিয়ে পেঁচিয়ে বসিয়ে নেব, যাতে শিকড়টা ওর মধ্যেই থেকে যায়। ছিঁড়বো না আর, কেননা রুটটা প্রথম রুটটা ছিঁড়ে দিলে না একটু অসুবিধা হয়। পুরনো রুট হয়ে গেলে একটা রুট ছিঁড়লেও কিছু হয় না, শেকড় আর কি। এই দেখুন দুটো গাছ পাশাপাশি বসিয়ে দিলাম, একটা তো লাগবেই। এগুলো অকেজো হয়ে গেলে তখন এই গাছটা উঠে যাবে। দেখুন কত সুন্দর রঙ্গন গাছের চারাটা। আমার রঙ্গন গাছ লাগানোর খুব শখ ছিল, গাছটা একটু বড় হয়, কিন্তু কাটিং করে রাখলে ছোটোর মধ্যেও থেকে থাকে, ওই জন্য। আর সেটা যেমন তেমন, তো পাতাটাও খুব সুন্দর লাগে, ওই জন্য আমি লাগানোর চেষ্টা করেছি। অনেকবার ডাল কেটে লাগিয়েছিলাম, হয়নি। এবার আমি বীজ নিয়ে এসেছিলাম, তো বীজটা লাগিয়েছিলাম, তো তিনটে চারা উঠেছিল। আরেক জায়গায় ছড়িয়েছিলাম, ওখানে বেরোতে পারেনি, কিন্তু ওখানটায় উঠে গেছিলো ঠিক। তো ওই জন্যে কি আমার ভালো লেগেছে, ওই জন্যে লাগিয়ে নিলাম। আর এই দেখুন, এই টবের মধ্যে এটা আছে বেল গাছ, এটা হচ্ছে বেল পাতা। দেখুন, এটা একটা বেল গাছ লাগিয়েছিলাম, বেল চারা লাগিয়েছিলাম, তো এই জন্য বেল গাছটা দেখতে ভালো লাগে। টবে যখন ঝাঁকালো হবে তখন কেটে কেটে একটা ছোট টবে রাখবো। এগুলো আগাছার মতন অটোমেটিক হয়, একবার বাগানে এসে গেলে না পুরো এদেরকে জায়গা দেওয়া মুশকিল, যত্রতত্র হয়ে যায় এই পাতাবাহারগুলো। এগুলো কালার চেঞ্জ করে আবার ভাই। দেখুন কত চারা অজস্র, যার দরকার হবে আমি তাকেই দিয়ে নেবো। অনেকেরই চারা প্রয়োজন হয়, পায় না সবসময় না, নার্সারিতে চারার প্রচুর দাম নেয়। বৃষ্টির মধ্যে লাগিয়ে দিলাম, চারাটা লেগে যাবে। এভাবে আমি চারা লাগাই প্রত্যেক বছর, বিভিন্ন রকম চারা করি। অ্যাডেনিয়াম আছে একটা, তিনটে লাগিয়েছিলাম, একটা অ্যাডেনিয়াম আছে। আর ওই দেখুন অ্যাডেনিয়ামটা, একটা টবে তিনটে লাগিয়েছিলাম, গলে গেল, একটাই আছে, জানি না কি কালার হবে। সবাই ভালো থাকুন ফ্রেন্ডস। দেখুন কত বড় হয়েছে গন্ধরাজ লেবুটা, এই যে গাছটা আর ওই গাছটাগুলো। এই দেখুন গন্ধরাজ লেবু গাছটা কতগুলো ধরেছে। এখানে একটা, এই যে ওই সাইডে একটা, আর উপরের দিকে তো ঝরে গেছে ওটা, নিচে ডাউনে ওই দিকে একটা নিচে আছে দুটো, এই ডালটা আর নেই, দুটো, এখানে একটা তিনটে, এখানে পরপর তিনটে, চারটে, পাঁচটা, এই যে চারটে পাঁচটা, আর একটা আছে ছটা। এই দেখুন তিনটে লেবু, এখানে তিনটে, এখানে একটা চারটে, ওখানে একটা দেখিয়ে এসেছিলাম পাঁচটা। আর এদিকে ডালটা দেখুন, ওই নিচে একটা ছটা, ওই পাশে একটা সাতটা, এই একটা আটটা, এই একটা নটা, এই একটা, ওই পাশে একটা, এতগুলো ধরেছে। দেখুন 1 2 3 4, চারটে, নিচে একটা, ওই পাশে একটা, দুটো, তিনটে, এই একটা চারটে, ছোট চারটে। আর এইখানে তিনটে, 4 3 7টা, এখানে একটা 8টা, 8টা, আর এই পাশে একটা ছিল 9টা, না 8টাই ধরেছে। এই হচ্ছে লেবু, এগুলো বড় হবে, পেঁপের মতো সাইজ হবে, ছোট পেঁপেগুলোর মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা গন্ধরাজ লেবু কাটলে 2-3 দিন চলে যায়। Bye everyone, take care. ও বাকি ছাদ বাগান করি সব এখন। ফুল তো নেওয়া হয়ে গেছে, সকালেই ফুল নিয়ে চলে যাই, পুজোর ফুল। এবার স্থলপদ্ম গাছের ফুল আসবে, দেখুন স্থলপদ্ম গাছ হয়েছে বড় বড়। Bye, take care everyone. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।